রাজনীতিতে ভিন্নমত থাকা, এটা সৌন্দর্য, মতপার্থক্য সমস্যা নাই, কিন্তু মতপার্থক্য যেন মতবিরোধে রূপান্তরিত।
রাজনীতিতে ভিন্নমত থাকবে, তবে দেশের কিছু বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ না রাখার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান।
আমরা এখন মতপার্থক্য করি না, এখন আমরা মতবিরোধ করি, এই জায়গায় আমাদের আপত্তি।
রোববার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে the Forum of Engineers and Architects Bangladesh আয়োজিত ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন।
জাতীয় স্বার্থের জায়গাগুলোতে মতপার্থক্য পর্যন্ত আমরা দেখতে রাজি। আমরা সবসময় বলি, রাজনীতিতে ভিন্নমত থাকা এটা সৌন্দর্য, মতপার্থক্য সমস্যা নাই, কিন্তু মতপার্থক্য যেন মতবিরোধে রূপান্তরিত না হয়। আমরা এখন মতপার্থক্য করি না, এখন আমরা মতবিরোধ করি, এই জায়গায় আমাদের আপত্তি। জাতীয় স্বার্থের জায়গাগুলোতে মত পার্থক্য পর্যন্ত আমরা দেখতে রাজি না, এই জায়গাতে আমরা সবাই এক হয়ে যাওয়া উচিত।
এ সময় জামায়াত আমির বলেন, আজ হাইকোর্টে বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যাকাণ্ডের প্রত্যাশিত রায় হয়েছে।
এরকম কিছু জায়গা আমাদের আছে। প্রিয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব
এ রায় দ্রুত কার্যকর করার আহ্বান জানান তিনি।
আমাদের একটি বিশাল জায়গা। বলতে গিয়ে আপনাদেরই সন্তান আবরার ফাহাদ,
তিনি আরও বলেন, এর মধ্য দিয়ে আবরারের পরিবারের সদস্যরা কিছুটা শান্তি পাবেন।
তাকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। বলতে গিয়ে আপনাদেরই সন্তান আবরার ফাহাদ, তাকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। আজকে হাইকোর্টে তার ডেথ রেফারেন্সের রায় হয়েছে, আলহামদুলিল্লাহ। বিচারিক আদালতের রায়কে তারা বহাল রেখেছেন। আমরা প্রত্যাশা করি, দাবি করি, দেখতে চাই এই রায় যেন বিলম্ব না হয়ে যথাযথভাবে বাস্তবায়ন হয়। এতে একটি পরিবার শুধু শান্তি পাবে না, একটা সভ্যতা বাঁচার পথ খুঁজে পাবে।
ডাক্তার শফিকুর রহমান ভিন্ন মতকে গণতন্ত্রের সৌন্দর্য উল্লেখ করে একে ধারণ করে দেশকে এগিয়ে নেওয়ার কথা বলেন।
আগামীতে কেউ যদি এরকম করে তাকে একটি রাস্তায় পাঠিয়ে দেওয়া হবে, ওই বদলাদেরকেও ধরতে হবে।
একই সাথে দেশে প্রতিহিংসার কবর ও মানবিকতার বিজয় রচিত হবে বলেও প্রত্যাশা ব্যক্ত করেন তিনি।
ওদের সাথে আমার জেলে দেখা হয়েছে। অনেকে এখন মানসিকভাবে পরিবর্তন হওয়ার কথা বলে, ভিতর দেখার দায়িত্ব আমাদের না, আল্লাহ ভালো জানে।
সোহাগ খান, দৈনিক ইনকিলাব, ঢাকা।